আর দিল্লি যেতে হবে না তাজমহল দেখার জন্য, ডুয়ার্সেই তৈরি হয়ে গেছে উল্টো তাজমহল। ধূপগুড়ির থেকে প্রায় 48 কিলোমিটার দূরে অবস্থিত হয়েছে উল্টো তাজমহল। তো দেরি না করে তোমরা সবাই চলে যেতে পারো। এই উল্টো তাজমহলটি রয়েছে বানারহাট এলাকার দেবপাড়া গ্রামের কোলাবাড়ি ডায়না নদীর তীরে অবস্থিত। অনেকটা কিন্তু সুন্দর করে তুলেছে এই তাজমহলটি। দেখার জন্য অনেক ভিড় হয়েছে আর অনেক পর্যটকেরা চলে এসেছে। আর তোমরা ধূপগুড়ির থেকে যারা যারা যাবে তারা কিভাবে যাবে আমার এই পুরো ব্লগটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো এবার আমি ধূপগুড়ির থেকে সোজা গয়েরকাটা রোড ধরলাম, একবারে সোজা চলে যাব গয়েরকাটা, তারপর ওখান থেকে যাব বানারহাট। আর কি কি রয়েছে আমার ব্লগটাতে তোমরা কিন্তু সবটাই দেখতে পারবে। আর এখান থেকে মানে ধূপগুড়ির থেকে গুয়াহাটি 368 কিলোমিটার। তো আমি এবার বেরিয়ে পড়লাম। আর যেতে কিন্তু অনেকটা ভালো লাগে, আর আমার বাইকে ঘুরতেই কিন্তু বেশি ভালো লাগে, বাইক বা স্কুটি। তো আমার মতো তোমরা কে কে ঘুরো অবশ্যই কিন্তু জানাবে। যেহেতু আমার প্রত্যেক দিন অফিস থাকে সানডে বাদ দিয়ে, তো আমি একদিনেই সময়টা পাই সানডে, তার জন্য একটু ঘোরার চেষ্টা করি। আর এটা চলে আসলাম ঠাকুরপাট। ঠাকুরপাট পার করে এটা হলো সোনাখালী দরবেশ মসজিদ এটা, ঠিক আছে। তো এখানে প্রত্যেক বছরই মেলা হয় বড় করে, এটা তোমরা সবাই জানো বা কেউ কেউ জানো না, যাই হোক। তো এবার দেখো চা পাতা বাগানটা কিন্তু অনেক সুন্দর রয়েছে। আর একটু আগে গিয়ে চা পাতা বাগানটা কিন্তু কেটে দিয়েছিল, কারণ আবার নতুন পাতা গজাবে। আর এই দেখো কেটে দিয়েছে। তো এটা হচ্ছে গয়েরকাটার আগের আর চা পাতা বাগানটা অনেকটা কিন্তু সুন্দর লাগে, আর বর্ষার দিনে আর বেশি সুন্দর লাগে। তো এবার গয়েরকাটাতে চলে আসলাম। গয়েরকাটার থেকে এই রাস্তা সোজা চলে গেল বীরপাড়ার দিকে, আর এটা হলো বানারহাটে চলে গেল। তো আমি এবার বানারহাটের রাস্তা ধরে ফেললাম। যেহেতু আমি ব্লগ করি, তো তাই জন্য এখানে ওখানে ঘুরতে যাই, সেই ব্লগটা তোমাদের দেখাই আর কি। তো তাই জন্য এখন রাস্তার ভিডিওটাও করা শুরু করেছি, যাহাতু মানে আমার ভিডিও দেখে যেন তোমরাও যেতে পারো সেই রাস্তা ধরে, লোকেশন না দেখে। তো এবার এটা একটা মোড় চলে আসলাম। মোড়ের থেকে এটা চলে গেল ডান দিকে যে রাস্তাটা সেটা চলে গেল একদম বিন্নাগুড়ি, আর সোজা যে রাস্তাটা সেটা চলে গেল বানারহাট। তো বানারহাটের আগে এটা আমি বানারহাটের রাস্তাটা উঠলাম। তো এদিকে সোজা ডান দিকে রাস্তাটা চলে গেল গয়েরকাটা, আর এটা চলে গেল সোজা বানারহাট। আর এখানে চা পাতা বাগানটা কিন্তু দেখো অনেকটা সুন্দর, আর মনে হচ্ছিলো এই চা পাতা বাগানটাতে গিয়ে ছবি তুলি। তো আমি এবার চলে আসলাম বানারহাটে। বানারহাটে একটু দাঁড়াই, একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, যেহেতু গলাটা শুকিয়ে গেছে। আর এবার এখান থেকে আমি চলে গেলাম। আর কিন্তু বানারহাট থেকে দেবপাড়া কিন্তু 6 কিলোমিটার। এই হলো এটা দেবপাড়া মোড় একটা, ঠিক আছে। দেবপাড়ার থেকে আমি চলে যাব এবার বাঁদিকে রাস্তা ধরে। তো এবার আমি বাঁদিকে রাস্তা ধরে নিলাম। দেবপাড়ার থেকে উল্টা ঘর মানে উল্টো তাজমহল কিন্তু রয়েছে তোমার 8 কিলোমিটার, ঠিক আছে। আর এখানে যে কিসের চাঁদা ধরছে আমি সেটাও জানি না। তো একটু রাস্তা ঢুকেই তারপর চাঁদা, যেহেতু আমি ব্লগ করছি তো সবাই হাই হাই করে দিচ্ছে, তো আমি সেখানে বললাম যে আমি ব্লগ করছি, তার জন্য রাস্তা ছাড়লো। আর আমাদের কোনো কিন্তু চাঁদা দিতে হয়নি। আর যে বসে আছে সামনে, মানে যে গাড়ি চালাচ্ছে সেটা হলো আমার ভাই, তো তোমরা জানোই।
ও ভিডিওতে আসতে চায় না, ঠিক আছে? তো এই জন্য আর কি ওকে ভিডিও নেওয়া হয়নি। আর এখানে দেখো, এই ছেলেগুলো কিন্তু আমার বলে ব্লগ দেখে, সো পুরো পোজ দিচ্ছে আমার ব্লগে। যাই হোক, এটা অনেকটা ভালো লাগলো যে আমার ব্লগ দেখে। তো আমাকে সবাই বলে চিল্লাচ্ছিল, "জয়শ্রী দি, জয়শ্রী দি।" আমি নিজেই অবাক হয়ে গেছি, ঠিক আছে? তো দাঁড়াতে বললো, যেহেতু আমাদের হাতে একদম সময় নেই, তো 2:30 3টে বাজে, তো তাই জন্য আর কি বেরিয়ে পড়লাম, দাঁড়ালাম না। আর এখানে কিন্তু যেই দিদিগুলো চাঁদা ধরছিল, ওরা কিন্তু দাঁড়াতে বললো, আমরা কিন্তু ক্লোজ করে বেরিয়ে গেছি যে আমি ভিডিও করছি এই কথাটা বলে। তো এদিকে দু তিনটে রাস্তা আছে, এইদিকে একটু রাস্তাগুলো, এই রাস্তাগুলো ধরে একদম সোজা কিন্তু উল্টো ঘর। তো ছোটো ছোটো রাস্তাগুলো তোমরা একবারই চিনতে পারবে, একবারই যেতে পারবে এই রাস্তাগুলো, ঠিক আছে? কোনো অসুবিধাই হবে না। তো এবার চলে আসলাম একবারে, হ্যাঁ, উল্টো তাজমহলের সামনে। আর যেখান থেকে শুরু, তার আগে কিন্তু এখানে টিকিট কাউন্টার রয়েছে, এখানে খাবারের দোকান রয়েছে। আর এখানে টিকিটের যে দাম দিয়েছে, এগুলা এখনও কিচ্ছু তৈরি হয়নি, যে লিস্টগুলো দিয়েছে শুধু বাচ্চাদেরগুলা। আর উপরে দেওয়া আছে যে 70 টাকার টিকিট, মানে এন্ট্রি টিকিট হচ্ছে 70 টাকা, ঠিক আছে? আর বাচ্চাদের নানান ধরনের খেলার জিনিস রয়েছে, শুধু সেখানে একটু টিকিট বেশি লাগবে, ওগুলো টিকিট আগেই কাটতে লাগে। এখানে সব টিকিটে মানে বাচ্চাগুলো কিসে কিসে মানে উঠবে না উঠবে এগুলার টিকিট। আর বড়দের কিন্তু সেরকম এখনও টিকিট হয়নি, আর শুধু বড়দের এমনি এন্ট্রি টিকিট। তো এবার দেখো এখানে অনেক ভিড় রয়েছে, তো আমি টিকিট দুটো নিয়ে গেলাম, ভাইয়েরটা আর আমারটা। তো এখানে 10 টাকা খুচরা ছিল না, তো ওই স্লিপটা দিয়েছে, ওইটাও আমি দিচ্ছিলাম। তো দাদা বললো লাগবে না। আর এটা না হাতে লাগিয়ে দিল, মানে আজকের দিনটা তুমি যদি এখান থেকে বের হয়েও যাও, তারপরেও কিন্তু তোমাকে এটা, মানে এইটা পরে থাকতে হবে, তাহলে তোমার কাছ থেকে আর নিবে না। তুমি বাইরেও বের হয়ে খাওয়া দাওয়া করে আবার তুমি ভিতরে ঢুকতে পারবে, তো এটার জন্য। আর এখানে হচ্ছিল রিসোর্ট বাঁদিকে, তারপর ডান দিকে রাস্তা দিয়ে এবার আমরা সোজা চলে যাব তাজমহলে, মানে যেটা দেখার আগ্রহ আর মোবাইলে দেখেছি আমি অনেক দিন থেকে।
আমাদের প্রায় আসতে আসতে কিন্তু 3টা বেজে গেছিলো, 3 থেকে 3:30, কারণ মাঝখানে একটু দাঁড়িয়েছিলাম। আর ওই দেবপাড়ার থেকে ভিতরে ঢুকতে রাস্তাটায় এত যে বাম ছিল, যার জন্য আমার মাথা ঘুরে গেছিলো আর ভাইয়েরও মাথা ঘুরে গেছিলো। তো ওখানে আধা ঘন্টা মতো রেস্ট নিয়েছিলাম। আর কিন্তু ধূপগুড়ির থেকে তোমরা যারা যাবে, ধূপগুড়ির থেকে একবার উল্টো ঘর পাক্কা কিন্তু 1 ঘন্টাই লাগবে, 1 ঘন্টা 50 মিনিট বা 1 ঘন্টা এরকম টাইম লাগবে। তো হচ্ছে তোমরা যেভাবে বাইক চালাবে তার উপরেও একটু নির্ভর করবে, তাই না? তো রানে একটু যদি যাও তোমরা তাহলে তাড়াতাড়ি একটু পৌঁছাবে, একটু যদি আস্তে আস্তে যাও তাহলে একটু ওই তো মানে 50 মিনিট বা 1 ঘন্টা এরকমই টাইম লাগে আর কি, ওই 10-15 মিনিট বেশ কম আর কি। তো সামনেরটা অনেকটা সুন্দর করেছে কিন্তু, যেরকম তাজমহলটা আছে দিল্লিতে সেরকমই কিন্তু করেছে। দেখো সামনে ফোয়ারা দিয়েছে আর এত সুন্দর লাগছে। আর আমি গিয়ে কি করব কি না করব মানে এটা ভেবেই আর পাচ্ছিলাম না। আর যেহেতু আমিও সাদা ড্রেস পরে গেছিলাম, তাজমহলের কালারের ড্রেসই পরে গেছিলাম জন্য ছবি তুলবো জন্য রিলস বানাবো, ঠিক আছে। তো তোমরা রিলস তো আগে দেখেছো আমার রিলস, আমার ফটো। আর এটা হচ্ছে মেঘ মেঘের মতো করেছে, কারণ তাজমহলের উপরে তো মেঘ থাকবে, তাই জন্য নিচে এটা মাটির উপরেই কিন্তু মেঘ করে দিয়েছে। তোমরা ভাবছো এই তাজমহলটা কি দিয়ে তৈরি করেছে? এটা হচ্ছে পুরোটা প্লাইবোর্ডের দিয়ে তৈরি করেছে। আর আমি হাতে দিয়ে দেখেছি, এই জন্য তোমাদের বলছি, কারণ যদি সিমেন্টের থাকে তাহলে কিন্তু এভাবে দাঁড়ানো মানে অসম্ভব হয়ে যাবে। তো এটা হচ্ছে প্লাইবোর্ড দিয়েই করেছে, ঠিক আছে। তো দেখতে কিন্তু অসাধারণই লাগছে। আর তোমাদের কেমন লাগলো এই তাজমহলটি, তোমরা কে কে আসছো আমার কমেন্টেও তোমরা জানাতে পারো, আমি বলে দিব।
আর বেশি করে শেয়ার করে দিও। Thank you.